শৈলকুপায় আসাফো এর উদ্যোগে স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত। সারা দেশের ন্যায় শৈলকুপায় আসাফো আয়োজিত স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার যুগনি গ্রামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় আবাইপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বেলায়েত মুন্সির সভাপতিত্বে ও যুবলীগ নেতা শহীদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কার্যনির্বাহী সংসদের সদস্য ও জাতীয় সংসদ সদস্য এর সংরক্ষিত মহিলা আসন ঝিনাইদহ ও মাগুরা আসনের জাতীয় সংসদ সদস্য পারভিন জামান কল্পনা।
যিনি দীর্ঘ সময় প্রায় ২০ বছর এই ঝিনাইদহ জেলার সভাপতির দায়িত্ব পালন করেছেন, সেই শ্রদ্ধার ভাই আব্দুল হাই ভাইয়ের প্রতি সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, তার বিদেহী আত্মার মঙ্গল কামনা করছি, জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা যেন নসিব করেন, আমিন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এই কথাটি বলার মধ্যে কিছুই বোঝা যায় না, কিন্তু এটি একটি ইতিহাস, এটি বাংলাদেশের জন্য একটি অনন্য ইতিহাস। বাংলাদেশ যে অবস্থায় ছিল, যেমন ছিল, এখন তার অপোজিট পিকচার আমরা পাই। এখন আমরা উন্নয়নের রোল মডেল। আমাদের বাঁচার জন্য, শরীরের জন্য আমাদের খাবার খেতে হয়, কিন্তু আমাদের মনের জন্য আমাদের কি প্রয়োজন আপনারা বলেন তো? আমাদের মনের জন্য লাগবে সংস্কৃতি, শুদ্ধ সংস্কৃতি, যে সংস্কৃতি আমাদেরকে মনের দিক থেকে, সভ্যতার দিক থেকে অনেক উন্নত জায়গায় নিয়ে যাবে। এবং এই সংস্কৃতি ছাড়া কিন্তু মানুষ উন্নত হয় না।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আসাফোর কেন্দ্রীয় কমিটির সভাপতি ও প্রিয়াঙ্কা গ্রুপের চেয়ারম্যান সাইদুর রহমান সজল।
আবার কালো মেঘে সেই আলোটি ঢাকা পড়ে যাবে কিনা, কিন্তু আমার বিশ্বাস ঢাকা পড়বে না। আজকে ফেসবুকে দেখছিলাম, আমার গাড়িতে বসে ফেসবুকে দেখছিলাম যে প্রায় 50-60 জন 60টি মহিষ 4টি সিংহকে তাড়া করছে। সিংহ বারবার ছুটে যেতে চাচ্ছে, কিন্তু তাদের একতাবদ্ধর কারণে আবার পিছিয়ে যাচ্ছে। তো সেখানে কমেন্টে লেখা আছে যদি সাধারণ মানুষ একসাথে হয়, কোনো অপশক্তি আর তাদেরকে রুখতে পারবে না। দেখে ভাবলাম আজকের এই দিনে কেন দেখলাম, নিশ্চয় এখান থেকে কোনো শিক্ষা আছে। আজকে যেমন শৈলকুপার মানুষ একটা ঠিকানার দিকে ছুটছে, একটা ঠিকানা, সেই ঠিকানাটা বের করছে 17ই মে 1981 সালের স্বদেশ প্রত্যাবর্তন দিবস থেকে। এই আমার ঠিকানা, এই ঠিকানায় আমি আমার জীবন উৎসর্গ করব।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম রাজু, অধ্যাপক আকমাল হোসেন প্রমুখ। Desk report, Eagle TV news.